জামালদাহ সীমান্ত দিয়ে সফলভাবে তিনজন ভারতীয়কে বাংলাদেশ থেকে দেশে ফেরালো পুলিশ। সোমবার মাথাভাঙ্গা অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ গড়াই তার অফিসে তিনজনকে ফুল দিয়ে শুভেচ্ছা জানান। পুলিশ জানিয়েছে, তিনজনকে তাদের বাড়িতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ওই তিনজন ব্যক্তি মুম্বাই কাজ করত। সেখান থেকে তাদের বাংলাদেশের সন্দেহে আটক করে পুলিশ। পরে তাদের ত্রিপুরা হয়ে কোচবিহার সীমান্ত দিয়ে বাংলাদেশে পাঠানো হয়। ভারতীয়দের বাংলাদেশে পাঠানোর বিষয়টি জানা মাত্রই পুলিশ সক্রিয়ভাবে কর্তব্যরত বিএসএফ আধিকারিকদের সঙ্গে কথা বলেন এবং জামালদহ সীমান্ত দিয়েই পতাকা বৈঠকের মাধ্যমে তাদের দেশে ফেরানো হয়। পাশাপাশি তাদের নিজ নিজ জেলায় ফেরাতে সমস্ত রকম পদক্ষেপ গ্রহণ করছে পুলিশ। দেশে ফেরানো ব্যক্তিরা হলেন নাজিমুদ্দিন মণ্ডল, মিনারুল শেখ, মোস্তফা কামাল। এদের মধ্যে প্রথম দুজনের বাড়ি যথাক্রমে মুর্শিদাবাদ জেলার হরিহরপাড়া ও বেলডাঙ্গা থানা এলাকায় এবং অপর মোস্তফা কামালের বাড়ি পূর্ব মেদিনীপুর জেলার মন্তেশ্বর থানা এলাকায়।
নালসাপাড়াতে, যেটা মহারাষ্ট্রে, টুলিঞ্জ পুলিশ চৌকি। আমি কাজ করে ঘরে আসি রাত্রি প্রতিদিন 2টোর সময়। 2টোর সময় ঘরে আসলে প্রথমে একদিন গেল 9 তারিখে আমার ঘরে 3টের সময় পুলিশ আসে। পুলিশ এসে বলে, তোমরা, আমাদেরকে খবর আছে যে তোমরা বাংলাদেশি, তা তোমাদের ইন্ডিয়ার যা প্রুফ আছে তাই নিয়ে আমাদের সঙ্গে চৌকিতে এসো। তা চৌকিতে যখন আমাদের Aadhaar card, PAN card, voter ID card সব নিয়ে যাই, তখন আমাদের এসব কার্ড বরাবর চেকই করে নেয়। তারপরে আমাদের হাত থেকে মোবাইল নেয়। তো মোবাইলে দেখে যে বাংলাদেশের কোনো নাম্বার আছে, তো ওই নাম্বারের উপর ভিত্তি করে বলছে তোমরা বাংলাদেশি। এই ভিত্তিতে আমাদেরকে মীরা রোডে নিয়ে গিয়ে ভেরিফিকেশান করায়। ভেরিফিকেশান করানোর পরে আমাদেরকে ট্রান্সফার করে পানবেলে। তো পানবেল থেকে ফির বিএসএফ হেডকোয়ার্টারে আমাদের পাঠায় এতে, পুনাতে। তো পুনা থেকে ফির ফ্লাইটে বসিয়ে আমাদের টোটাল বাংলাদেশ ইন্ডিয়ান মিলিয়ে 150 জন ছিলাম। 150 জনকে এদার পুনা ক্যাম্প থেকে আমাদেরকে পাঠায় আগরতলা ক্যাম্পে। আগরতলা ক্যাম্প থেকে আমাদেরকে ওখানে ও বিএসএফ ক্যাম্প কোনটা ওটার নাম জানি না, তবে আমাদের যেখানে বর্ডারে পার করেছে সেটা হচ্ছে এই জেলাটার নাম কি?
কোচবিহার।
হ্যাঁ, কুচবিহার জেলার বর্ডারে আমাদেরকে সব নিয়ে এসে ওইভাবে মারধর করে ভিতরে ঢুকিয়ে দিয়েছে।
কবে সেটা? কি বার? পরশু দিন।
আচ্ছা, আপনারা ফিরলেন কিভাবে?
এখানে আসলেন কি করে?
এখানে আসলাম যে ওখানকার লোকরা যখন মিডিয়া বোলায়, মিডিয়াতে যখন আমাদের সব দেশের বাড়ির নাম্বার দিই, ওনারা ফোন করে আমাদের সব প্রশাসনের সঙ্গে যোগাযোগ করিয়ে দেয়। তাই এখানে মেখলিগঞ্জ যে থানার অফিসার আছেন, ইনি খুব ভালো মানুষ। ইনি আমাদের সঙ্গে তৎপর ব্যবস্থা নিয়েছেন বা আমাদের সত্তর এখানে ডেকে নিয়ে এসে আমাদেরকে সহি সালামত আমাদের বাড়ি পৌঁছাচ্ছেন।
মানে পুলিশের সহযোগিতায় আপনারা ফিরলেন?
হ্যাঁ, এনাদের সহযোগিতা না পেলে আমরা আজ বাংলাদেশেই পড়ে থাকতাম।
কি নাম আপনার?
আমার নাম মুস্তফা কামাল শেখ, আমার বাড়ি পূর্ব বর্ধমান, মন্তেশ্বর থানা।
আজকে আমাদের সাথে আছেন তিনজন ভারতীয় নাগরিক, তাদের আমি নাম বলছি। একজন হচ্ছে নিজামুদ্দিন মণ্ডল, যার বাড়ি হচ্ছে হরিহরপাড়া মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে, এবং আরেকজন হচ্ছে মিনারুল শেখ, যার বাড়ি হচ্ছে বেলডাঙ্গা মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট, এবং আরেকজন হচ্ছেন মোস্তফা কামাল শেখ, ওনার বাড়ি হচ্ছে মন্তেশ্বর থানা, পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্ট। এই তিনজন ব্যক্তি সম্পর্কে গতকাল আমাদের কাছে খবর আসে যে ওনারা যখন মুম্বাইয়ে কাজকর্ম করতেন কিছুদিন আগে, তখন ওনাদেরকে বাংলাদেশি সন্দেহ করে মুম্বাই পুলিশ ওনাদেরকে গ্রেপ্তার করেন এবং গ্রেপ্তার করার পরে ওনাদেরকে বিএসএফ এর হাতে তুলে দেওয়া হয় এবং তারপর এদেরকে আমাদের এই কুচবিহার ডিস্ট্রিক্টে নিয়ে এসে তাদেরকে বিএসএফকে বলা হয়ে থাকে যে বাংলাদেশে পাঠানোর জন্য। এবং সেই সূত্রে কালকে আমরা খবর পাই যে 156 ব্যাটালিয়নের যে রতনপুর বিওপি আছে তার কাছাকাছি জিরো পয়েন্টে বাংলাদেশের সাইডে বিজিবির কাছে এনারা অ্যারেস্ট ছিলেন, গ্রেপ্তার আটক ছিলেন। সেই খবর পেয়ে কুচবিহার জেলা পুলিশ তৎপর হয়ে ওঠে এবং আমরা সঙ্গে সঙ্গে তাদের মুর্শিদাবাদ জেলা পুলিশ এবং পূর্ব বর্ধমান জেলা পুলিশের সাথে কোঅর্ডিনেট করি এবং ওনাদের যাবতীয় যে ডকুমেন্টস আছে আইডেন্টিটি প্রুফের জন্য, যেমন আধার কার্ড, ভোটার কার্ড, সেগুলো কালেক্ট করি, তাদের যে জমি আছে তাদের নিজস্ব নামে সেগুলো কালেক্ট করি এবং তাদের সমস্ত যে ভারতীয় নাগরিক সেটা প্রমাণ করার জন্য সমস্ত ডকুমেন্ট কালেক্ট করি এবং বিএসএফকে আমরা ফরমাল চ্যানেলে আমরা প্রপারলি তাদেরকে অ্যাপ্লিকেশন করি এবং রিকোয়েস্ট করি যে তারা যত তাড়াতাড়ি সম্ভব এই ভারতীয় নাগরিকদের ফিরিয়ে আনে। এবং সেই কুচবিহার জেলা পুলিশের চাপে পড়ে বিএসএফ তৎপরত হয়ে বিজেপির সাথে ফ্ল্যাগ মিটিং করে এবং ফ্ল্যাগ মিটিং করে তিনজন ব্যক্তিকে হ্যান্ডওভার করে বিজেপি বিএসএফ এর হাতে এবং তারপর তারা মেখলিগঞ্জ থানাকে হ্যান্ডওভার করে দেয় এবং তারপর আমরা এনাদেরকে আমরা সেফ কাস্টডিতে নিয়ে থাকি। এবং আমরা এটাও ইয়ে করেছি যে যারা যারা প্রত্যেককে নিজের নিজের জেলা আছে, যারা মুর্শিদাবাদে দুজন আছেন এবং পূর্ব বর্ধমানে দুজন আছেন, তাদেরকে প্রত্যেককে নিজের নিজের বাড়িতে পৌঁছে দেওয়ার আমরা ব্যবস্থা করছি। তো এই পুরো ঘটনাতে এটাই হচ্ছে যে কুচবিহার জেলা পুলিশ এবং মেখলিগঞ্জ থানা সর্বদা মানুষের পাশে আছে এবং সবার সাথে আছে, পাশে আছে। বিভিন্ন রকম কাজ করতেন, কেউ হয়তো কোনো দোকানে কাজ করতেন, কেউ হয়তো চপ ঘুগনি ঝালমুড়ি দোকানে কাজ করতেন। এরা বেসিক্যালি ওখানে নিজের নিজের কাজকর্ম করতেন।
তার মানে বিএসএফ এ পুশব্যাক করানোর চেষ্টা হচ্ছে?
যেটা আমরা প্রাথমিক তদন্ত করে দেখছি কি হচ্ছে, আমাদের কাছে যেটুকু খবর এসছে সেটা হচ্ছে ওনাদেরকে বাংলাদেশে পাঠানো হয়েছিল এবং সেইটা ওনারা বিজেপিদের হাতে ওনারা আটক ছিলেন এবং আমরা বিএসএফ এর সাথে কোঅর্ডিনেট করে ওনাদেরকে রিটার্ন ব্যাক করেছি ইন্ডিয়াতে।
Sir, BS
গতকাল পুলিশ হাতে তুলে দেয়। আমরা সমস্ত ডকুমেন্টস যখন ওনাদেরকে দিয়ে থাকি, তারপরে ওনাদের নাগরিকত্বের পরিচয় হিসেবে সমস্ত ডকুমেন্টস বিএসএফ হাতে দেওয়া হয় এবং তারপরে ওনারা তুলে দেয়।
মানে এখন তাদের ওদের বাড়িতে
আমরা কুচবিহার জেলা পুলিশের তরফ থেকে প্রত্যেককে নিজের নিজের যে হোম ডিস্ট্রিক্ট আছে, তাদের নির্দিষ্ট জেলা, তাদের বাড়িতে আমরা পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব।